কি করলে অভাব অনটন চলে যাবে সুখে শান্তিতে জীবন যাপন করা যাবে অভাব অনটন দূর হওয়ার জন্য সুখ শান্তি আসার জন্য আল্লাহ সুমাতার উপর ভরসা করে হালাল উপার্জনের জন্য সর্বোচ্চ লেভেলের সিরিয়াস থাকতে হবে আপনাকে ফরোজ ইবাবুদের পরে সবচেয়ে বেশি সিরিয়াস থাকবেন হালাল উপার্জনের জন্য আমরা অনেকে আমাদের বন্দীগীর পাশাপাশি হালাল উপার্জনের জন্য সেরকম সিরিয়াসনেস আমাদের মধ্যে থাকে না আমরা চাই দোয়া দুরুদের মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে সকল আল্লাহ নায়ামত রিজিক যদি দিয়ে দেখ আল্লাহ চাইলেই দিতে পারেন কিন্তু এটা আল্লাহ তালা সুন্নাহ বা নিয়ম নয় সুন্নাতল্লা বা পৃথিবীতে আল্লাহর নিয়ম হলো যে যে পরিশ্রম করবে তাকে আল্লাহ তালা ফসল দিবেন অথবা আমাদের পরিশ্রমী হতে হবে এর পাশাপাশি আপনি প্রত্যেক নামাজের পর মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়বেন আল্লাহ মাইনিয়াস আলু কামিন ফাদলিক আল্লাহ আপনার কাছে আপনার অনুগ্রহ চাই এখানে অনুগ্রহ চাই বলতে আল্লাহ আপনার কাছে আপনার দেওয়া রিজিক চাই যে রিজিক আপনি আমাকে দিবেন সেটাতে আমার জীবন ধারণের ব্যবস্থা হবে আমি চাই মসজিদে বের হওয়ার সময় রিজিক চাওয়ার নিহত করে এ দেওয়া পড়ে আপনি বের হবেন এবং বিস্ফোরণ বলে যে কোনো কিছু শুরু করবেন সকালের দিকে কাজকাম করবেন তখনকার আল্লাহ না তারা দান করেন এভাবে আপনি কাজ করবেন আর মনে রাখবেন নবীর আসুল তাদের জীবনে খাদ্য পানীয় পরিধেয় এ সমস্ত বিষয়গুলোতে অনেক বেশি অনেক বেশি তারা সমৃদ্ধ ছিলেন ব্যাপারটা কিন্তু তা নয় সুখ শান্তি এটি আপেক্ষিক বিষয় আল্লাহতালা যাকে ওই দিনের খাবার দিয়েছেন তিনি সুস্থ সবল শরীরে আছেন তবে সদাল সাল্লাম ওই ব্যক্তিকে সুখী মানুষ হিসাবে নিরূপণ করেছেন অনেক মানুষ আছেন তারা অটেল সম্পদ না হলে নিজেকে সুখী মনে করেন না এটা তার মানসিকতার ব্যাপার এই জন্য সেই জায়গাটাতেও আমাদেরকে ফোকাস করতে হবে